Sunil Gangopadhyay লেখা kobita Amar kaisore। শিউলি ফুলের রাশি শিশিরের আঘাতও সয় না। অন্তত আমার কৈশোরে তারা একরকমই ছিল। এখন শিউলি ফুলের খবরও রাখি না অবশ্য, জানি না তারা স্বভাব বদলেছে কিনা। আমার কৈশোরে শিউলির বোটার রং ছিল শুধু শিউলির বোটারই মতন, কোনো কিছুর সঙ্গে তুলনা চলতো না। আমার কৈশোরে পথের ওপর ঝরে থাকা শিশির মাখা শিউলির ওপর পা ফেললে পাপ হতো। পাপ কাটাবার জন্য আমরা প্রণাম করতাম। আমার কৈশোরে শিউলির সম্মানে সরে যেত বৃষ্টিময় মেঘ। তখন রোদ্দুর ছিল তাপহীন উজ্জ্বল। দুহাত ভরা শিউলির ঘ্রাণ নিতে নিতে মনে হতো আমার কোনো গোপন অসুখ নেই, আমার হৃদয়ে কোনো দাগ নেই। পৃথিবীর সব আকাশ জুড়ে বেজে উঠেছে পুজোর বাজনা। সাদা শিউলির রাশি বড় শুদ্ধ, প্রয়োজনহীন। দেখলেই মনে মনে বলতাম, আমি কারুকে কখনো দুঃখ দেব না। এরকমই ছিল আমার কৈশোরে। এখন অবশ্য শিউলির খবরও রাখি না, ওরাও আমাকে মনে রাখেনি।